কারণ আমাদের লক্ষ্য হচ্ছে যে যেভাবে সওয়াব অর্জন করব একইভাবে খারাপ কাজ করব বা অন্য কাজ করবো, ইচ্ছা স্বাধীন চলবো। যে কারণে আমার জিজ্ঞাসা হলো যে সওয়াব হাদিস কোরআনের কত জায়গাতে আসছে সওয়াব শব্দটা?
ও, সওয়াব শব্দটা,
হ্যাঁ, সওয়াব কোরআন হাদিসের কত জায়গাতে আসছে?
জি আপনার কাছে আসবে এটা আব্দুর রাজ্জাক সাহেব, আপনার কাছে জি
যেমন হাদিস, যেমন আমার প্রশ্ন হলো যে সালাত, আকিমুস সালাত যেভাবে আসছে, পরক্ষণে আসছে সালাত সকল প্রকার ফায়সা অশ্লীল কাজ থেকে বিরত রাখে, কিন্তু সওয়াব আসলো কোথা থেকে?
জি জি
আর এই সওয়াবের কারণে হচ্ছে কি আমরা যেভাবে মসজিদে যাচ্ছি নামাজ কালাম করতেছি ঠিক একইভাবে মানে ইসলামের যে শান্তি পথ, এই পথ আমাদেরকে আসলে যেতে দিচ্ছে না।
জি, আপনার প্রশ্নটা আমরা পেয়ে গেছি। আমরা আল্লামা আব্দুর রাজ্জাকের কাছে আপনার প্রশ্ন নিয়ে ফিরে আসবো। তার আগে মুফতি শাহ আলম আপনার কাছে জানবো, যখন এই কথা স্বীকৃত যে সওয়াব পৌঁছে, সেক্ষেত্রে আনুষ্ঠানিক হোক অনানুষ্ঠানিক হোক সকল দোয়ার সওয়াবে মৃত ব্যক্তিদের রোহে পৌঁছে।
রোহে
তো সেক্ষেত্রে আমরা যদি মৃত্যুবার্ষিকী বা ওরস বা ঈসালে সওয়াব বিভিন্ন নামে যদি সে আনুষ্ঠানিকতার মাধ্যমে সেই কাজটুকু করতে যাই, তাতে কোনো অসুবিধা আছে কিনা?
জি জি জি, বিষয়টা আমাদের একেবারে পরিষ্কার হতে হবে যে আমাদের শরীয়তে কোনো কাজ করতে গেলে সেটা কিন্তু প্রথমে দেখতে হয় তার নিষেধাজ্ঞা আছে কিনা।
জি, রাইট
যদি নিষেধাজ্ঞা না থাকে তাহলে সেটার মূলের হুকুম হচ্ছে মুবাহ তথা বৈধতা। আর বৈধ যে কাজগুলো, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থে তিনি লিখেছেন যে ইন্নাল মুবাহাতি তাসিরুল ইবাদাতি বিন্নিয়াত, নিয়াতের কারণে মুবাহ কাজগুলো ইবাদতে পরিপূর্ণ হয়ে ইবাদতে পরিণত হয়।
রাইট।
অর্থাৎ যে কাজের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই, কারণ আল্লাহ তাআলা কিন্তু বলেছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবীজি যেটা নিয়ে এসেছেন তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। কিন্তু যেটা তিনি নিষেধও করেন নাই আবার নির্দেশও করেন নাই, যদি আমরা ইসলাম সভার বিষয়টাকে বর্তমান প্রেক্ষাপটে এরকমও ধরে নেই যে সরাসরি নির্দেশ নাই, তারপরে কিন্তু এর বিপক্ষে কোনো নিষেধাজ্ঞা নাই, এ পর্যন্ত কেউ দেখাতে পারেনি।
হ্যাঁ, এইটুক বলা তো আমাদের প্রয়োজন হয় যখন কোরআন হাদিসে অসংখ্য দলিল আছে যে ঈসালে সওয়াব তাদের কবরে বা তাদের রূহে পৌঁছে যায়।
জি
আমার প্রশ্ন হলো, ধরুন কোরআন শরীফ শিখানো, এটা নির্দেশ আছে, তাআল্লামুল কোরআন ওয়া আল্লিমুহুন নাস।
জি জি জি
এখন এটাকে যদি আমরা তাফসীরুল কোরআন মাহফিল নামে যদি আমরা শিখাই, তাতে কোনো সমস্যা আছে?
জি না, কোনো সমস্যা নেই, বরং এটা
সমস্যা নেই। বিষয়টা এরকম, আমি সেটাই বোঝাতে চাচ্ছি। মূল বিষয়টা হলো মৃত ব্যক্তিদের রূহের সওয়াব পৌঁছানো।
জি,
আমি এটা মৃত্যুবার্ষিকীতে বা ঈসালে সওয়াব মাহফিল বা ওরস মাহফিল করবো, হ্যাঁ, কোনো সমস্যা আছে কিনা?
অথবা কুরবানির মাধ্যমে, হজের মাধ্যমে, জি না, কোনো সমস্যা। আমরা স্পষ্ট একটা হাদিস শরীফ পাচ্ছি এরকম ভাবে, যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে তিনি দুইটা দুইটা তিনি দুম্বা কোরবানি করলেন, করার পর তিনি বললেন হাদা আন্নি ও হাদা আম্মান লাম ইউদাহি মিন উম্মতি, যে এইটা আমার নিজের জন্য আর আমার যে সকল উম্মতেরা কুরবানি করতে পারেনি তাদের সকলের জন্য আমি এই কুরবানিটা করলাম। সুবহানাল্লাহ, বিষয়টা কত একটা স্পষ্ট দলিল যে সকলের জন্য নবী, এখানে কিন্তু জীবিত এবং মৃত কোনো কথা উল্লেখ করা হয়নি, বরং এখানে ইঙ্গিত করা হচ্ছে জীবিত সকলের জন্য।
জি,
তাহলে ঈছালে সওয়াবটা জীবিত এবং মৃত সকলের জন্য, এটা আমরা হাদিস শরীফে সরাসরি
সকলের একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন মুফতি শাহ আলম সাহেব।
গুরুত্বপূর্ণ কথা বলেন।
জি।